40 40 কত? ও লাভ দিছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আজ চলে এসেছি গাবতলী গরুর হাটে। দেখতে পাচ্ছেন ঢাকার সবচেয়ে বড় হাট গাবতলী গরুর হাট। দাম জানানোর চেষ্টা কর।
ভাই কত হয়েছে? কত? 1,41,000। পাচ্ছেন গাবতলী হাট থেকে আর একটা গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? 1,06,500 টাকা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন ছোট সাইজের গরুটি, বিশাল বড় একটা গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন 2,26,500 টাকা। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন ও লাভ দিছে। 2,26,500 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে আর একটা গরু বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত ভাই? কত ভাই? কত? 2 লক্ষ 20। দেখতে পাচ্ছেন 2,20,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। অনেক বিশাল বড়। 2 লক্ষ 20, 2 লক্ষ 20
আপনাদের গরুকে সেবা দেওয়ার জন্য।
গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? এই কত কত? 1,25,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন আসলে হাট, সরি গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন 1,25,000। ভাই কত কত? 1,30,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু, 1,30,000 টাকা। কত ভাই এটা? কত? এটা খালি 60,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন খালি 60,000 টাকা বিক্রি হয়ে গেল। 1,85,000 টাকা গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত কত? 1,25,000। 1,25,000 গাবতলী হাট থেকে বিক্রি হলো। এটা কত? 52। দেখতে পাচ্ছেন এই সাইজের গরুটা 52,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে।
1 লাখ 80, 81 হাজার না? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উঠে দেখার জন্য অনেক ভিড় করতেছে গাবতলী হাটে। দেখেন দুইটা উট উঠছে। এই উটের দাম একটা হচ্ছে 26 লক্ষ টাকা, আর এই পাশটা হচ্ছে দামটা হচ্ছে 22 লক্ষ টাকা। আর এখানে আরো অনেক মহিষ আছে দেখতে পাচ্ছেন। দেখি ভাই, ভাই ধরেন, এটা ধরেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গরু, মাশাআল্লাহ, দেখেন অনেক বড় বিগ সাইজের একটা গরু গাবতলী হাটে এটা বিক্রির জন্য নিয়ে আসছে। দেখেন মানুষ। বিক্রি হলো কত? কত? ব্যথা হয় নাই? কত নিল? কত? কত? 40, 40। কত? হ্যাঁ, 2,40,000 টাকা বিক্রি হয়ে গেল দুইটা গরু। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের দুইটা গরু, 2,40,000 টাকা, মানে 1,40,000 টাকা মিডিয়াম সাইজের গরু দুটা বিক্রি হয়ে গেল। ওই কত কত কত? এ বিক্রি কত? এটা কত? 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 65, 65,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন ডক্টর সাবরিনা আপা হচ্ছে আসলে গরুর দাম দর দিছে। 75,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি হলো কত? কত? ব্যথা হয় নাই? কত নিল? কত? কত? 40, 40। কত?
হ্যাঁ, 2,40,000 টাকা বিক্রি হয়ে গেল দুইটা গরু। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের দুইটা গরু, 2,40,000 টাকা, মানে 1,40,000 টাকা মিডিয়াম সাইজের গরু দুটা বিক্রি হয়ে গেল। ওই কত কত কত? এ বেশি কত? এটা কত কত কত? 65,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন ডক্টর সাবরিনা আপা আসলে গরুর দাম দর দিছে। কত কত টাকা কত হলো?
ওরা কত জানে না, ওরা
ওই কত কত? 75,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন এই গরুটি। ওই কত কত?
এবং সর্বশেষ প্রবাসী খবরের দর্শক বা বন্ধুরা সম্পর্কে যদি কিছু বলতেন। অনেক ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য। Thank you. Eid Mobarak. Eid Mobarak. আপু আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।